হ্যাঁ হ্যাঁ।
এবার একটা ফটো লই আমি।
মালদা থেকে এসছে, আমি মালদা থেকে এসেছি। হ্যাঁ, তা আমার ড্রাইভারি বেতন বারো হাজার টাকা ছাড়া আমি আর কিছু জানি না। এটা মালিকরা বলতে পারবে, মালিক বা যা ট্রান্সপোর্ট যারা লোড করিয়েছে ওরা বলতে পারবে। এটা আমার জানা নেই, স্যারেরা এখন বার করছে। আমার নাম সৈয়দ আফ্রিদি, মিরুল ইসলাম, থানা আমাদের কালিয়াচক,
গ্রামের নাম?
গ্রামের নাম লালুটোলা। এখন আমি থাকি সতেরো মাইল, নতুন সতেরো মাইল।